অবশ্যই আরজিকর নিয়ে বেশ কিছু কথা বলার মতো পরিস্থিতি এবং সময় হয়েছে, বারবার রোজই বলছি। তবে জানি না এই সংবাদ পরিবেশিত হওয়ার পরে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের স্বতঃপ্রণোদিত আমাদের কাছে বা আমার কাছে ফোন আসবে কিনা বলতে পারবো না, তার গ্যারান্টি আমি নিতে পারবো না। ডক্টর সুবর্ণ গোস্বামী এবং ডক্টর কুণাল সরকারকে যদি ডাক দেয় কলকাতা পুলিশ, চিকিৎসকদের আন্দোলনে কার্যত 1 ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর ছেড়ে দেয়, এটা সমাজে প্রতিষ্ঠিত। একইভাবে কিন্তু আমরাও সাংবাদিকরা কিন্তু এই সমাজ জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছি। তাই আমি শুরু করতে চাই যেটা দিয়ে, সেটা হচ্ছে যে আমার এটা মনে হয়েছে, এটা আমার মনে হওয়ার সঙ্গে আপনাদের মনোভাব এক নাও হতে পারে, কিন্তু বিষয়টা একই, যে নারী স্বাধীনতা নাকি স্বাধীনতার নারী, এটা আমি বারবার করে বলার চেষ্টা করছি এবং ভাবছিও তাই। আমি কোনটা ধরব? আমি জানি নারী শক্ত এবং শক্তির অধিকারী। আমি কোন নারীকে চিনলাম? যে নারীকে চিনলাম তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হলো এই নৃশংস নরখাদকের জন্য। তো দিনভর তো দেখলাম গতকাল মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকদের প্রিজন ভ্যানে তোলার চেষ্টা, রাস্তায় শুয়ে পড়া, চিংড়ি ইলিশ এক হয়েছে। বিধাননগর পুলিশ কার্যত এই স্বতঃস্ফূর্ত জাস্টিসের দাবিতে পুলিশ অনেকটা পিছু হটেছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা রাষ্ট্রে এবং একটা রাষ্ট্রযন্ত্র যখন বিদ্রোহের আকার ধারণ করে, পৃথিবীতে ইতিহাস সে কথাই বলে, সেখানে সরকার কাঠামো নিস্তব্ধ হয়ে যায়। পশ্চিমবঙ্গে বিগত 10 দিন ধরে যে পরিস্থিতি চলছে, তাতে সরকারের যে প্রশাসনিক ব্যবস্থা, প্রশাসনিক সিদ্ধান্ত, সেগুলো কিন্তু স্তব্ধ হয়ে আছে। জুনিয়র সিনিয়র সমস্ত ডাক্তাররা তারা আন্দোলন করছেন, তো চিকিৎসক তারাও রয়েছেন, যারা চিকিৎসা করাতে আসছেন, গ্রামের গরিব গুবরো খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষের পরিস্থিতি বেহাল হচ্ছে, এটা বাস্তব সত্য। ফলে আমি যদি কবি সুকান্ত ভট্টাচার্যের কয়েকটা লাইন দিয়ে শুরু করতে চাই, আপনাদের কি খুব বোর করবো আমি? আমিও তো কলকাতা থেকে 120 কিলোমিটার দূরে আমিও তো প্রতিবাদ সংবাদের মাধ্যমে করছি, যেটা আমার ডেমোক্রেসিতে ফোর্থ পিলারের ভূমিকা পালন করতে বলা হয়েছে। আমি কয়েকটা লাইন পড়ে দিই, তাহলে হয়তো আমি আমার মতো করে ব্যাখ্যা করছি, বিভিন্ন সংবাদ মাধ্যম তাদের মতো করে বিশ্লেষণ করছেন, এটা স্বাভাবিক, এটা প্রত্যেকের প্রেরোগেটিভস রয়েছে।
চয়েস অফ রিপোর্টিং বিষয় নয়, ডেমোক্রেসির পার্টটা খুব গুরুত্বপূর্ণ। তাতে পুলিশ যদি ডাকেন তাতে I face করতে প্রস্তুত আছি। আমি 1946 সালের মানে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে সেপ্টেম্বর মাসের কবি সুকান্ত ভট্টাচার্যের একটা লাইন, ছাড়পত্র কবিতার কাব্য সমগ্র, সেখানে বলছেন, কলকাতা নিয়েই বলছেন, কলকাতার শান্তি নেই, রক্তের কলঙ্ক ডাকে মধ্যরাতে প্রতিটি সন্ধ্যায়, হৃদস্পন্দন ধ্বনি দ্রুত হয় মূর্ছিত শহর, এখনো গ্রামের মতো সন্ধ্যা হলে জনহীন নগরের পথ, স্তম্ভিত আলোক স্তম্ভ আলো দেয় নিতান্তই সভায়, কোথায় দোকানপাট কই সে জনতার স্রোত, সন্ধ্যার আলোর বন্যা আজ আর তোলে নাকো জনতরুণীর পাল শহরের পথে। এ শহর পাল্টেছে, শহরের সভ্যতা সংস্কৃতি যা আমরা তারিফ করি বারবার করে, আমরা গর্ববোধ করি বাঙালি হিসাবে সারা পৃথিবীতে। তাই কলকাতার শান্তি নেই, কলকাতায় শান্তি নেই, রক্তের কলঙ্ক ডাকে মধ্যরাতে প্রতিটি সন্ধ্যায়। এরকমই একটা পরিস্থিতি আরজিকরের মতো প্রথম সারির হাসপাতালকে এই মুহূর্তে সারা পৃথিবীর আলোচনার শিরোনামে এনে দিয়েছে। সেখানকার প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা নিয়ে এবং নৃশংস ধর্ষক যারা আছেন, যদি তদন্ত চলছে, কিন্তু এর মধ্যে যেটা হলো জনতার স্রোত অবশ্যই দেখলাম হৃদস্পন্দনকে স্তম্ভিত করে দিয়েছে। রাত জাগা মেয়েরা কর্মসূচি হোক আর নারী স্বাধীনতার পক্ষেই হোক বা স্বাধীনতার পক্ষে নারী হোক না কেন, আমি যে নারীকে চিনি সে স্বাধীনতার কথাই, স্বাধীনতার পক্ষেই সওয়ালটা করতে চেয়েছিলেন। চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে তারও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তার জীবনটা কেড়ে নিয়েছে। তাই ডক্টর সুবর্ণ গোস্বামী এবং ডক্টর কুণাল সরকারকে যেভাবে জিজ্ঞাসাবাদ হয়েছে তাতে সংবাদ মাধ্যম এখনও বাদ যায়নি, যাবে বাদ যাবে না, কিন্তু প্রতিবাদ তো চলতেই পারে, সংবাদ তো হতেই পারে। সংবাদ তো সাংবাদিকতার কাজই তো সমাজ ব্যবস্থা যখন খোকলাপন হয়, সমাজে যখন ঘুণ ধরে, পচনশীল অবস্থা তৈরি হয়, তখন তো সজীব মানসিকতা নিয়ে নির্জীব জড় পদার্থগুলোকে টেনে হিঁচড়ে তুলে আনতে হয়। এই শাল এই বিভিন্ন ছোটো ছোটো পুকুরে যে পানা হয় তাদের মতো পানা পরিষ্কার করলে পুকুরের জল খুব পরিষ্কার লাগে। কিন্তু সুখেন্দু শেখর রায়, যিনি রাজ্যসভার সাংসদ, তিনি প্রতিবাদ করেছেন, তাকে সরকার এখন গ্রেপ্তার করার মুখোমুখি বক্তব্য তার, তিনি হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। আমরা ডক্টর শান্তনু সেন দেখেছি, তার ওয়াইফ তাকে দেখেছি প্রতিবাদ করতে, তাকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা তাদের পলিটিক্যাল বিষয়, কিন্তু চয়েস অফ ল্যাঙ্গুয়েজ আমি যদি দেখি, সেখানে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি যে ভাষায় কথা বলছেন, এটা নারী স্বাধীনতার পক্ষে অত্যন্ত আঘাত দেয় বটে।
অবশ্যই অরূপ চক্রবর্তী বাঁকুড়ার তৃণমূল কংগ্রেস সাংসদ, তিনি বলছেন জনরোষ যদি আছড়ে পড়ে তখন আমরা নিরাপত্তা দিতে পারবো না। এটা প্রচ্ছন্ন হুমকি বলা যেতে পারে। আমি তাদেরকে চিনি না চিনি কি যায় আসে না, কিন্তু এই সোসাইটিতে যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা চলছে সারা পৃথিবী জুড়ে। নিশ্চয়ই যারা সারা পৃথিবী জুড়ে আন্দোলন করছেন সবাই জাস্টিসের পক্ষে আন্দোলন করছেন, কিন্তু তারা কেউ নির্বোধ নয় বা তারা কেউ নির্জীব নয় বা তারা কোনো জড় পদার্থ কচুরি পানা নয়। তারা এই সমাজে প্রতিষ্ঠিত ডাক্তার, পেশায় আইনজীবী। আজকে তো আমরা দেখলাম যে তিনজন মানে সিনিয়র আইনজীবী যারা হচ্ছে যে অ্যাডভোকেট জেনারেল ছিলেন কলকাতা হাইকোর্টে, তারাও পথে নেমেছিলেন আজকে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি মেম্বার অফ পার্লামেন্ট, তিনিও আইনজীবী, তিনিও নেমেছেন। গরমাগরম হয়েছে গোটা বিষয়টাতে। নাট্যকর্মী, চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, সিনেমা আর্টিস্ট এবং আইনজীবী সবাই পথে নেমেছে। হয়তো বলবেন সাংবাদিকরা পথে নামছে না কেন? সাংবাদিকরা পথে নামার দরকার নেই। সাংবাদিকদের কাজই হচ্ছে সংবাদটাকে পরিবেশিত করা। রক্ত মাথা ফাটলেও সংবাদটা করতে হবে, ভুলটা ভুল আর ঠিকটা ঠিক বলতে হবে। তাই শাসক যখন ভুল করে না, তখন হচ্ছে সে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয় যেটা ভুল। যারা সাবাই গাইছেন, যারা হুমকি দিচ্ছেন, তাদেরকে বলছি যে আপনারা এই গণতান্ত্রিক ব্যবস্থায় এটা আপনার সহমর্মিতার সঙ্গে কথা বলুন। চিকিৎসকদের ভূমিকা তো অবশ্যই, তাদের জন্যই আমরা বেঁচে আছি এখন অব্দি। তাই কখনো কখনো কোনো বিধায়ককেও দেখছি, তিনিও বর্ধমান দক্ষিণে বিধায়ককে দেখছিলাম, তিনিও বলছিলেন যে সেই ডাক্তার পরিবারের যদি কেউ মারা যায় তিনি চিকিৎসা করাবেন তো। কখনো উদয়ন গুহ বলছেন মেয়েদের জিন্স পরা নিয়েও কথাবার্তা কটাক্ষ করছেন। অরূপ চক্রবর্তী বলছেন বাঁকুড়ার, তিনি বলছেন জনরোষ যদি হয় তাহলে আটকাবে তো। এইসবগুলো আসছে কেন? এখন যেটা উচিত সিবিআইয়ের যে তদন্ত দ্রুততার সঙ্গে সেটাকে কমপ্লিট করা, কোর্ট মনিটরিংয়ে চলছে। আর সরকারের ভূমিকা হচ্ছে যে সরকার তাদের ভূমিকা পালন করবে। আসলে অনেকে প্রশ্ন তুলছেন যে সরকার কি কাউকে আড়াল করতে চাইছেন, এই প্রশ্ন আমরা করছি না, এটা শুরু থেকেই বলছি। তাই নারী কখনোই পণ্য হতে পারে না। স্বাধীনতার বিকশিত প্রস্ফুটিত ভাবনার উজাগরের শক্তি হচ্ছে এই নারী। যে চিকিৎসক, তার যে তরুণী, তার জীবনের অধিকার ছিল বেঁচে থাকার, তাকে নরখাদকরা জীবন ধ্বংসের নিয়ে গিয়ে মৃত্যুর মুখে বাধ্য করেছে। তার জন্য তদন্ত চলছে, সারা পৃথিবী তোলপাড় হয়েছে। তাই উদয়নবাবু, আপনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, অরূপ চক্রবর্তী আপনি হচ্ছেন বাঁকুড়ার সাংসদ এবং বর্তমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, আর তিনজনকে সম্মান দিয়ে বলছি, যারা আন্দোলন করছেন সারা পৃথিবী জুড়ে তারা কেউ নির্বাক নয়। তারা কেউ চার্লি চ্যাপলিনের যুগে কিন্তু মানে নির্বাক ছবিতে অভিনয় করেননি। তারা সবাক ছবিতেই, সবাক বাস্তব অবস্থানে তারা দাঁড়িয়ে কথাগুলো প্রতিবাদ করছেন। এক একজনের ভাষা এক একজনের হতে, প্রতিবাদের ভাষা এক একজনের এক একজনের মতো হবে। তাই যে আন্দোলনগুলো আজকে হচ্ছে তার একটা প্রেক্ষাপট, দৃশ্যপট কবি সুকান্ত ভট্টাচার্যের মতো কবি তারাও লিখে গেছিলেন, সেগুলো পড়ে দেওয়াটা খুব একটা অন্যায় কিছু নয়।
তাই বলছেন কবি, পথ বেয়ে ছুটে যায় বিদ্যুতের মতো সদম্ভ আক্রোশ, কলঙ্কিত কালো কালো রক্তের মতন অন্ধকার হানা দেয় অতন্দ্র শহরে। হয়তো অনেক রাত্রে পথচারী কুকুরের দল মানুষের দেখা দেখি স্বজাতিকে দেখে আস্ফালন আক্রমণ করে। রুদ্ধশ্বাসে শহর ছটফট করে সারা রাত, কখন সকাল হবে, জীবন কাটি স্পর্শ পাওয়া যাবে উজ্জ্বল রোদ্দুরে। আমরা সেই উজ্জ্বল রোদ্দুরের অপেক্ষায় রয়েছি। আমরা চাই, বলছি যে জাস্টিসটা কবে পাওয়া যাবে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে, যেহেতু কোর্ট মনিটরিংয়ে সিবিআই তদন্ত করছেন, বারবার প্রাক্তন অধ্যক্ষকে জেরা করছেন। যদিও আমরা মদন মিত্রের বক্তব্য শুনছিলাম, কামারহাটি বিধায়ক, তিনি বলছেন যে সিঙ্গুর নন্দীগ্রামে যেমন পরিবর্তন হয়েছে, 2026-এও নাকি পরিবর্তন হবে। জানি না তিনি কোন বোধ থেকে বলেছেন, তাকে দল হয়তো তার উত্তর চাইবে। আমি এখানে দল বুঝি না, কে 29টা পেয়েছেন কে 12টা পেয়েছেন বিষয় না, বা বিষয় হচ্ছে আমার বাংলা কার্যত এই মুহূর্তে শিরোনামে রয়েছে, ধর্ষণের খুনের পরিপ্রেক্ষিতে শিরোনামে রয়েছে। তাই একজন সংবাদ মাধ্যমের সাংবাদিক হিসাবে আমারও এই প্রতিবাদ করাটা জায়েজ। আমিও জাস্টিসের পক্ষে, আমি নারী স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার পক্ষে নারী, নারী হচ্ছে বিকশিত, উদ্ভাসিত, এটা বাস্তব সত্য, এটা কোনোভাবেই অস্বীকার করতে আমি পারি না একজন সংবেদনশীল মানুষ হিসাবে। তাই আমাকে পুলিশ ডাকলো কি ডাকলো না, বা কলকাতা পুলিশ, জেলা পুলিশ যদি ডাকে, তাতে আমার কিছু যায় আসে না। আমি শুরু থেকে যে কথা বলেছি যে রক্ত পিপাসু হায়নার দল তারা রাতেও ঘোরাফেরা করে, তাদের কাছে হচ্ছে যে দিন রাত বলে কিছু নেই, তাদের কাছে হচ্ছে যে বিভীষিকা, তারা ছায়া তৈরি করে রাখেন, এটা বাস্তব সত্য। তাই জুলাই মাসে লাইনে আছে, কবি বলছেন, জুলাই জুলাই আবার আসুক ফিরে আজকের কলকাতার এই প্রার্থনা, দিকে দিকে শুধু মিছিলের কোলাহল, এখনো পায়ের শব্দ যাচ্ছে শোনা। অক্টোবরকে জুলাই হতেই হবে, আবার সবাই দাঁড়াবো সবার পাশে, আগস্ট এবং সেপ্টেম্বর মাস এবারের মতো মুছে যাক ইতিহাসে। একমত, একমত আমি। যে ঘটনা আগস্ট মাসে ঘটেছে সেটা যেন সেপ্টেম্বরে মুছে যেতে পারে, সেপ্টেম্বর অক্টোবরে যেন মুছে যেতে পারে। আমরা সেই বাঙালি যে বাঙালি গর্ববোধ করি, আমাদের অনেক বাংলার কৃতিত্ব, সৃষ্টি, সংস্কৃতি, সভ্যতার আমরা আমাদেরকে প্রফুল্লত করে, প্রফুল্ল দেয়, উদ্ভাসিত করে, আমাদের গৌরবান্বিত করে। আমরা সমাজের বিভিন্ন স্তরে আমাদের বাঙালি সমাজকে মানুষ সম্মানের সঙ্গে দেখেন। তাই বাঙালির সম্মান ভুলুণ্ঠিত হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু কবি যে কথা বলছেন যে এই আগস্ট মাসের ঘটনা যেন সেপ্টেম্বরে মিলে যেতে, মানে মিশে যেন ঠিকঠাক হয়ে যায়, ব্যাপারটা তাই। তো কবির কথাই আবার বলে আমি ওই আজ ভাবছিলাম যে আজ সারাদিন বৃষ্টি পড়ছিল, টুপ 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 করে পড়ছিল। গতকাল দেখছিলাম যে বর্ধমান আদিবাসী একটি মেয়ে, তাকে খুনকে কেন্দ্র করে আদিবাসী বা ভারত জাকাত মাঝি তারা আন্দোলন করেছে, রাস্তা অবরোধ করেছে। আমিও সেই বৃষ্টিতে ভিজেছি, আমিও সংবাদ পরিবেশন করেছি। তার আগের দিন মীনাক্ষী মুখার্জি এসেছিল, নওশাদ সিদ্দিকী এসেছিল, এরা এসেছেন, এরা চলে গেছেন, এরা রাজনীতি থাকতে আছেন ঠিকই, কিন্তু আমার আপনার ঘর পুড়ছে, এটা স্বাভাবিক। আমাদের পরবর্তী জেনারেশন, আমার কন্যা, আমি কন্যা সন্তানের পিতা, বহু কন্যা সন্তানের পিতা যারা আছেন তারা আতঙ্কিত না, আমি আতঙ্কিত নই। আমি বলছি রে, আতঙ্কিত হওয়ার কোনো জায়গাতে নেই, এরকম ভাববার কোনো কারণ নেই। অনেকে বলছেন বিভিন্ন মত দিয়ে, আমি এটা আমার মত বলছি যে আমি আমার মেয়ে যদি রাতের বেলায় যদি ম্যানেজমেন্টে যদি স্টুডেন্ট যদি কলেজ যায়, আমি তাকে যেতে বলবো। আমি মনে করি সমাজটা পচে যায়নি এখনও, এই সমাজটা পচনশীল জায়গাতে নেই। তাই কোন পলিটিক্যাল পার্টির কে কী মন্তব্য করছেন সেটা তাদের রুচি অভিরুচির চয়েস। আমি তীব্র নিন্দা করছি গোটা বিষয়টাতে এবং তার সঙ্গে বলছি আপনারা ঠিকঠাক বলছেন না, আপনাদের চিফ মিনিস্টার কিন্তু কথা এখন কম বলছেন। আপনারা কথা কম বলুন, মানুষের ক্ষোভ প্রস্ফুটিত হচ্ছে, সেটাকে যাতে আস্তে আস্তে নিভে যায় সেই চেষ্টা করুন এবং বিচার ব্যবস্থার মধ্য দিয়ে সিবিআই দ্রুততার সঙ্গে আসল অপরাধীদের মাথা টেনে আনতে পারে, এটা আমরা আশা করতেই পারি। তাই জুলাই জুলাই আবার সুখ ফিরে, আজকের কলকাতার এই প্রার্থনা, আমারও প্রার্থনা এটা। দিকে দিকে শুধু মিছিলের কোলাহল, এখনও পায়ের শব্দ যাচ্ছে শোনা। অক্টোবরকে জুলাই হতেই হবে, আমরা সবাই দাঁড়াবো সবার পাশে। আগস্ট এবং সেপ্টেম্বর মাস এবারের মতো মুছে যাক ইতিহাসে, এটাই চাইছি। আর এটাই চাইছি যে উদ্যত অটল আর সুগম্ভীর শব্দ ওঠে কঠিন বুটের, শহর মূর্ছিত হয়ে পড়ে। এটা চাইছি না শহর মূর্ছিত হোক, মূর্ছনায় ভরে যাক, শহর গ্রাম নগর যেন মন ভেঙে যাক, এরকম ঘটনা আমরা আর চাইছি না। তাই পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে কাউকে গ্রেপ্তার করছেন, কাউকে ডাকছেন, সেটা তাদের ব্যাপার। এখানে সবাই মিলে অন্তত আসুন, অন্তত এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়, আমরা জাস্টিসের পক্ষেই সওয়ালটা করি। আমি thequery.com তরফ থেকে অনুরোধ করতে পারি, যারা আমাদেরকে বিভিন্ন সময় অনেক কমেন্টস করেন দেখেছি আমি, আমার মনে হয় এই সংবেদনশীল ইস্যুতে আপনারা অন্তত এমন কোনো বিকৃত মানসিকতার কোনো কমেন্টস করবেন না যাতে আমার আপনার ঘরে আঘাত লাগতে পারে। তাই সবাই মিলে সংঘবদ্ধভাবে, সংবাদ মাধ্যমের অনেক বড় ভূমিকা রয়েছে। অনেকে বলছেন না না হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আমি চালাই না, আর সোশ্যাল মিডিয়া সব সংবাদ ফেক, এটা যারা বলছেন আমি তাদের সঙ্গে একমত নই। পৃথিবীর অগ্রগতির সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্ম গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনাকে দেখতে হবে আপনি কে, আপনি কোথায় এসেছেন, কীভাবে বলছেন। দীর্ঘ সাংবাদিকতার বৈতরণী পার করার পর হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি খোলার আমার দরকার নেই। আর সেই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির আমি ভাইস চ্যান্সেলর নই। আমি একজন রক্তমাংসে গড়া মানুষ, আমারও প্রতিবাদের কণ্ঠস্বর রয়েছে। আমি খুব ডেসিবেল নামিয়েই কথা বলছি, কারণ এটা খুব চিৎকার করার, শাউটিং করার জায়গা নয়, পরিবেশও নয়, পরিস্থিতি নয়। তাই ছটফট করে সারা রাত, কখন সকাল হবে, জীবন কাটি স্পর্শে, এটাই আমি চাইছি। তাই জুলাই হোক, আগস্টের ঘটনা সেপ্টেম্বরে মুছে যাক, এটুকু আবেদন, কাঙ্ক্ষিত আবেদন আমি অন্তত করলাম thequery.com-এর তরফ থেকে। আপনারা প্রত্যেকে আসুন, এই সমস্যা থেকে সমস্যা ওভারকাম করতে হবে, সর্ট আউট করতে হবে। তার জন্য শুধু সরকার নয়, সমাজের বিভিন্ন স্তরে মানুষের সংঘবদ্ধ প্রয়াস এবং তার সঙ্গে সাংবাদিকদের ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ। আমরা আছি বলে এখনও এই বাংলায় সারা দেশের বহু সংবাদ কিন্তু আপনারা জানতে পারেন। তাই আমাদেরকে দোষারোপ করার আগে চারবার ভাববেন, কারণ আঙুল তুলে কথা বললে, আমি একজন সিনিয়র সাংবাদিক বলছিলেন, আঙুল সোজা করে কথা আমরাই বলি, আমিও বলি, আঙুল বেঁকাবার কোনো সম্ভাবনা নেই। তাই যারা চমকে ধমকে চেষ্টা করছেন, যারা ভাবছেন যে এইভাবেই চলতে থাকবে, না, চলবে না এইভাবে। আমরা বলছি যে সশব্দে জিজ্ঞাসা করে করে ঘড়ির ঘন্টায় ধৈর্যহীন শহরে প্রাণ, এর চেয়ে ছুরি কি নিষ্ঠুর? বাদুরের মতো কালো অন্ধকার ভর করে গুজরের ডানা উৎকর্ণ কানের কাছে সারা রাত ঘুরপাক খায়। স্তব্ধতা কাঁপিয়ে দিয়ে কখনো বা গৃহস্থের দ্বারে উদ্যত অটল আর সুগম্ভীর শব্দ ওঠে কঠিন বুটের, শহর মূর্ছিত হয়ে পড়ে। তাই চমকে ধমকে আমি নয়ন রায় কোথাও মাথা নত করবো না, এটা নিশ্চিত। আমি জাস্টিসের পক্ষে সওয়াল করব এবং রাষ্ট্রের ভূমিকাও আমিও নজর রাখছি, আমারও ভূমিকা আছে। ভালো থাকবেন। We want to justice, I want to justice. আমি নারী স্বাধীনতার পক্ষে, নারী স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার নারীর ভূমিকা পক্ষে। আমি যে নারীকে চিনি সে স্বাধীনতার লড়াই করেছিল, তার বেঁচে থাকার অধিকার ছিল, তাকে নৃশংস নরখাতকরা প্রাণ কেড়েছে, তাদের শাস্তি হোক, এটা আমি চাইব। ভালো থাকবেন। অত্যন্ত বেদনাহত মন নিয়ে বলছি, হৃদয় অত্যন্ত বিগলিত হয়েছে। সবসময় ডেসিবেল বাড়িয়ে চিৎকার করে লাভ নেই। আমিও মানুষ, আপনিও মানুষ। তাই মন ভারাক্রান্ত হলে, মন যখন সায় দিচ্ছে না, হৃদয় যখন অত্যন্ত ভাঙচুর অবস্থায়, ভঙ্গুর অবস্থায় থাকে, তখন আমাদের ধৈর্য হারালে চলবে না। আমাদের প্রত্যেককেই এই লড়াইয়ে সামিল হতে হবে। আপনারা আসুন, আপনার প্রত্যেকে এই কঠিন যে সমস্যা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ আমাদের সংস্কৃতি, শিক্ষা, আমাদের দীক্ষা, আমাদের পরম্পরা বাঙালির, যা সারা পৃথিবীতে সম্মানিত হয়েছে বারবার করে, এটা যেন কেউ ভুলে না যান। নমস্কার।